আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের মেশিনের ডিম আঠারো দিন আজকে পূর্ণ হলো। আজকে আমরা মেশিনের ডিমগুলো আপনারা দেখতে পাচ্ছেন হ্যাচার থেকে, মানে আমরা ট্রে থেকে নিচে নামিয়ে দিছি। ট্রেতে মুভিং অবস্থার স্টেজকে বলা হয় হ্যাচার, আর নিচের যে স্থিরভাবে রাখা হয় তিন দিন এটাকে বলা হয় শ্যাটার। সরি, শ্যাটারটা ছিল মুভিং অবস্থা যেটা, সেটাকে বলা হয় শ্যাটার, আর নিচে যেই অবস্থা রাখা হয় তিন দিন, লাস্টের তিন দিন, সেটাকে বলা হয় হ্যাচার। আমরা হ্যাচারে অবস্থান করলাম, ডিম ডিমগুলো আঠারো দিন কমপ্লিট হয়ে গেছে। প্রতিটা ডিমে আল্লাহর রহমতে বাচ্চা আছে। ইনশাল্লাহ আগামী তিন দিনের ভিতরে এই ডিমগুলো বাচ্চা ফুটে বের হবে, যদি সব কিছু ঠিকঠাক থাকে, আল্লাহ তাআলা যদি রহমত করে। দেখেন আমাদের ভিতরে মেশিনের ফগারটা অন হয়ে গেছে, কারণ আমাদের এখন রিকোয়ার্ড ময়েশ্চার দরকার, মানে হিউমিডিটি দরকার সেভেন্টি ফাইভ। এখন আছে আমাদের এখানে হিউমিডিটি মেশিনে দেখেন সেভেন্টি ফাইভ দরকার আছে, সেভেন্টি ওয়ান। সেভেন্টি ফাইভ ওঠা পর্যন্ত সে এটা অন থাকবে, অন থাকবে। আর টেম্পারেচার এখন সাতত্রিশ পয়েন্ট সাত দরকার ছিল, সাতত্রিশ পয়েন্ট সাত আছে। সব কিছু মিলিয়ে আমরা এটা সুন্দরভাবে মেনটেন করে আসতেছি। এটা আমাদের এই প্রথম একটি লট। সব কিছু ঠিকঠাক থাকলে ইনশাল্লাহ আগামী দুই একদিনের ভিতরে আপনাকে রিভিউটা দেখাবো। দেখেন আমরা এটা বসেছিলাম এখানে নয় তারিখে রাত বারোটার সময় বসাইছি আমরা ডিমটা। নয় তারিখ যদি রাত বারোটা হয় তো নয় তারিখে একদিন, এইভাবে আমরা কন্টিনিউ ডে ওয়াইজ মেনটেন করে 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 আজকে আমরা এই যে আঠারোতম দিন ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে রাত এগারোটা, কিছুক্ষণ পরে বারোটা শুরু হলে সাতাশ তারিখ শুরু হবে। এই উনিশতম দিন, উনিশ বিশ একুশে তিন দিন আমরা সেটার অবস্থান থাকবে। তিন দিনে টেম্পারেচার সাতত্রিশ পয়েন্ট সাতই থাকবে এবং ময়েশ্চার মানে আর্দ্রতা থাকবে সত্তর থেকে আশি। তার আমরা আপাতত পঁচাত্তর সেট করে দিছি। এই হচ্ছে অবস্থা। এই পর্যন্ত সব কিছুই আল্লাহর রহমতে ঠিকঠাক আছে। দেখা যাক আগামীতে কি অবস্থা হয়, আল্লাহ তাআলা আমাদেরকে কি রাখছে আমাদের রিজিকে। এই হচ্ছে আমাদের সার্বিক একটা ছোট পরিসরে একটা ফুললি অটো ইনকিউবেটর। সেই অটো ইনকিউবেটর আমরা মেনটেন করে আসতেছি। আগামীতে এর বাকি রিভিউটা আপনাদের সামনে নিয়ে আসবো। এটা এক্সএম আঠারো কন্ট্রোল দিয়ে সেটিং করা, খুবই একটা ভালো বিশ্বাসযোগ্য এবং রিলায়েবল একটা কন্ট্রোলার। এটা খুব সুনামের সাথে কাজ করে আসতেছে। এখন দেখা যাক, আল্লাহ ভরসা। আমরা এই পর্যন্ত কোনো রেজাল্ট পাইনি। এই প্রথম আমরা অটো ইনকিউবেটরে ডিম বসাইছি। এর আগে আমি ম্যানুয়াল ইনকিউবেটর তৈরি করছিলাম, যেখানে ডিমটা হাতে মুভমেন্ট করাতাম, সেনে আমার একটা সার্টেন অ্যামাউন্টের ডিম নষ্ট হয়ে যায়। সেটা দীর্ঘ তিন দিন কারেন্ট ছিল না, তার ইন্টারাপ্ট হওয়াতে মনে হয় ডিমগুলো নষ্ট হয়ে গেছে। আমি এখন ক্লিয়ার না। তাই এই পর্বে পরিপূর্ণ কারেন্টের সার্ভিসটা পাওয়া গেছে। মাঝখানে কারেন্ট একটু বিঘ্নিত ঘটছিল আজকে তিন ঘন্টা, তখন আমরা এই যে হেরিকেন দিয়ে আমরা এটা হিটের সাপোর্টটা দিয়েছিলাম। এখন অলমোস্ট কারেন্ট ঠিক আছে ইনশাল্লাহ। আমরা খুবই আশাবাদী, আল্লাহ তাআলা যদি আমাদের রহমত করে আমরা আপনাদেরকে সেই আপডেটটা জানাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অবশেষে আমাদের হ্যাচিংয়ের মাশাআল্লাহ দেখেন বাচ্চা ফুটছে, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আর ওই যে একজন ফুটছে, ওইটা ফাউমি, ফাউমি মুরগির বাচ্চা ফুটছে আলহামদুলিল্লাহ। এই যে আরও দেখেন চেলে দিচ্ছে, ওই যে মুরগিগুলো চেলে দিচ্ছে, দেখছেন আপনারা সবাই দেখতে পাচ্ছেন। মুরগির ডিমগুলো অধিকাংশ চেলে দিছে, একটা চেলে দিছে, চেলি বা ফুটা দিছে, যেটাই হোক না কেন, যেই ভাষায় হোক না কেন, আলহামদুলিল্লাহ প্রথমবারের মতন নিজের যেই মহান রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে সফলতা, এটা হচ্ছে পাহাড়ি মুরগি, এটা ঝুটিওয়ালা পাহাড়ি মুরগি। আলহামদুলিল্লাহ আমার সেই অবশেষে ঝুটি রাওয়ার বংশটা আল্লাহ তাআলা আমার কাছে আরও পুনর্বহাল করলো। এই যে প্রতিটা মুরগির ডিম দেখেন চেলে দিছে, যে এটা এটা চেলে দিছে, এটা চেলে দিছে। ইনশাল্লাহ আমি আশা করতেছি আগামী চব্বিশ ঘন্টার ভিতরে সবগুলো মুরগি সফলভাবে ডিমগুলো বেরিয়ে আসবে। আমাদের ইনকিউবেটরে সার্বিক ভিডিও আপনারা কম বেশি দেখছেন। আজকে এই মুরগির এই যে চেলে দিয়ে অবস্থা, আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া। রাতের ভিতরে আমরা আরও কিছু মুরগি পাবো। ওই যে একটা মুরগির বাচ্চা বের হয়েছে দেখেন, ওটা ফার্মি মুরগি।
ফার্মি মুরগি আলহামদুলিল্লাহ তাদের পা, তাদের গড়ন সব কিছুই তারা পরিপূর্ণ বড় জাতের মুরগি। দেখেন তাদের বাচ্চার রান, পা, হাত, পা, মুখ সব কিছুই অনেক বড় বড়, কেউ শুধুমাত্র ফুটে বেরিয়েছে। পরিপূর্ণ হিট পাইলে তারা আরও সাবলীলভাবে আসবে, সেটার ধারাবাহিক ভিডিও আপনাদের দেব। এই হচ্ছে আমার সার্বিক আজকের হ্যাচিং পর্যায়ের আপডেট। আজকে সকালে প্রথম, কালকে রাতে আমি তাদেরকে হ্যাচিং পিরিয়ডে নিয়ে আসছি, সকালে তাদেরকে ফুট আসছে, এটা ফুটছে দুপুরের দিকে, আর এটাই মাত্র ফুটে বেরিয়েছে, আস্তে আস্তে আরও বের হবে, তখন আপনি আরও আপডেট দেবো। এখানে পাহাড়ি মুরগির বাচ্চা আসবে ইনশাল্লাহ, ফার্মি আসবে, আর আসবে আপনার অষ্টলাভ। এই যে আমরা দেখেন পর্যাপ্ত বাষ্প উঠতেছে, আর্দ্রতা কমে গেলেই, আর্দ্রতা এখানে আমাদের টার্গেট আছে পঁচাত্তর আর্দ্রতা, আর্দ্রতা যতক্ষণ কম থাকবে তখন সে বাষ্প দিতে থাকবে। লাইটের নিচে হিট এবং আর্দ্রতা মিলিয়ে ভিতরে আর্দ্রতা পয়েন্টটা ঠিক রাখতেছে, হিটের পয়েন্ট ঠিক রাখতেছে। আমি যেহেতু দরজা খুলেছি তাই এটা অ্যালার্মটা দিচ্ছি। আমাদের আজকে হ্যাচিং পিরিয়ডের তাপমাত্রা সেট আপ করা আছে, আর্দ্রতা আছে পঁচাত্তর আর তাপমাত্রা আছে সাতত্রিশ পয়েন্ট ফাইভ অ্যান্ড পঁয়ত্রিশে নেমে গেছে, প্রায় ছত্রিশ অ্যান্ড পিক করবে। এই যে ছত্রিশে পিক করছে, খুব শীঘ্রই এটা তার নিউট্রাল এই যে সাতত্রিশ পয়েন্ট পাঁচে চলে আসবে, তাহলে অ্যালার্মটা বন্ধ হয়ে যাবে। আর অতিরিক্ত তাপ হলে এই অ্যাডজাস্ট ফ্যান দিয়ে তাপটা বেরিয়ে যায়। এই ইনকিউবেটারের সার্বিক সেট আপ সব কিছু আপনাদেরকে আগামীতে দেখাবো। আমি আমার ইনকিউবেটারের সফলতা না হওয়া পর্যন্ত এর সার্বিক আপডেট দিতে চাচ্ছিলাম না। আলহামদুলিল্লাহ সব কিছুই এখন সফল হইতে যাচ্ছে, বাকিটা মহান রব্বুল আলামিন জানে। সব সেট আপটা আমি আপনাদের সামনে কিছুদিনের ভিতরে নিয়ে আসবো। আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন। আমার নগর কৃষি খামারের নতুন একটি সংযোজন ইনকিউবেটারের পর্বে আমি এখন পদার্পণ করলাম। মহান রব্বুল আলামিন আমাকে অনেক রহমত করছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। আপনারা সকলেই আমার এই ইনকিউবেটারের জন্য দোয়া করবেন, যাতে ইনকিউবেটর দিয়ে আমি আরও অধিক পরিমাণ বাচ্চা পাই এবং আমার হ্যাচিং রেট যেন অধিকতর সফলতার দিকে আসে, সেই দোয়া সকল থেকে আমি চাচ্ছি। ফি আমানিল্লাহ। ওই দেখেন বাচ্চাটা এখন তাপ হচ্ছে, তাপ হলে তারা আরও অ্যাক্টিভ হয়ে যায়। দেখেন ভিতরের তাপের অবস্থান পঁয়ত্রিশ, সাতত্রিশ পয়েন্ট পাঁচ হয়েছে, এখন সে দেখেন অনেকটা অ্যাক্টিভ হবে। ধীরে ধীরে কিছুক্ষণের ভিতরে তাকে পরিপূর্ণ স্বরূপে দেখা যাবে। এটা ফার্মি মুরগির বাচ্চা, ফার্মি মুরগির বাচ্চা আলহামদুলিল্লাহ খুবই সফলভাবে সে ফুটে বেরিয়েছে। এই যে সাতত্রিশ পয়েন্ট সাত আসছে, ভিতর থেকে তাপ বের করে দিচ্ছে অ্যাডজাস্ট ফ্যানে। এই দেখেন অ্যাডজাস্ট ফ্যানে বের করে দিচ্ছে তাপটা। এই সাতত্রিশ পয়েন্ট পাঁচ আমাদের রিকোয়ার্ড, যাক আলহামদুলিল্লাহ। এই হচ্ছে আমাদের ইনকিউবেটারের সার্বিক আপডেট। ইনশাল্লাহ এর পরবর্তী আপডেট আপনাদের সামনে নিয়ে আসবো।
হ্যাঁ,
সকলেই আমাদের সাথে সাথে থাকবেন।
লেখে কোনটা করে।
ফি আমানিল্লাহ।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, অবশেষে আমার ইনকিউবেটর দেখেন পরিপূর্ণ হয়ে গেছে বাচ্চায়। আলহামদুলিল্লাহ, অধিকাংশ বাচ্চাই ফুটে গেছে, বাকি বাচ্চা ইনশাল্লাহ আজকে রাত্রে ফুটবে। আলহামদুলিল্লাহ। দেখেন এই যে বাচ্চা, ফার্মি মুরগির বাচ্চা, ওই যে পাহাড়ি গলা সিলের বাচ্চা, এই যে অস্ট্রেলাপের কালো বাচ্চা, এই যে অস্ট্রেলাপের বাচ্চা, অনেকটা হুড়হুড়ে হয়ে এসেছে। এই হচ্ছে সার্বিক অবস্থা সব কিছু মিলিয়ে। দেখেন এই বাচ্চাগুলো ইনশাল্লাহ আরও বাচ্চা ফুটবে, আরও ডিম আছে, ওগুলো ফুটে যাবে ইনশাল্লাহ। যে এগুলো এই যে মুখ ফুটছে, এই যে যে মুখ টুক ফুটছে, এগুলো বেড়ে যাবে বাচ্চা শীঘ্র ভিতরে। এই যে যে বাচ্চা নড়তেছে, বেড়ে যাবে। আমরা এখন বাচ্চাগুলোকে আলাদা একটা কার্টুনে রাখছি। এটাও কন্ট্রোলিং একটা শেড, এটা তেত্রিশ পয়েন্ট সাতে আসবে, তেত্রিশ চৌত্রিশ পয়েন্ট চারে কেবল তাপমাত্রা উঠছে। আপনার বাচ্চাগুলো দেখেন, ভিতরে বাচ্চাগুলো আছে, যে বাল্বের হিটে সবগুলো বাচ্চার ভিতরে আছে। আলহামদুলিল্লাহ, আমি আপনাদেরকে পূর্বেই বলছিলাম যে আমি জীবনে প্রথম আপনাদের সহযোগিতায় আল্লাহ তাআলার অশেষ রহমতে নিজে নিজে ইনকিউবেটর তৈরি করেছি। তৈরি করে তার প্রথম সফলতার মুখ দেখলাম। আমি মহান রব্বুল আলামিনের কাছে অনেক কৃতজ্ঞ, আলহামদুলিল্লাহ। এই জিনিসটা, এই কার্টুনগুলো আমি যে মাছের যে পরিত্যক্ত কার্টুন ওগুলো নিয়ে বানাইছি। আর এই ককশিট বা কার্টুন যেটাই বলি না কেন, এটা নতুন কার্টুন কিনে আনছি। এখানে এক্সএম আঠারো কন্ট্রোলার দিয়ে আমার মূল শ্যাটার বলেন বা মূল হ্যাচার বলেন সেটাকে এই করা। এর ভিতরে আমার ডিমগুলো, অবশিষ্ট ডিমগুলো দেখেন আছে। ওই পাশের ডিম যেগুলো, ওই যে ওই পাশে, যে ওই পাশের ডিমগুলো, ওগুলো সবই এই চেলে দিছে। চেলে দেওয়া অর্থ হচ্ছে যে ডিম বাচ্চা ফুটো করে দিছে, এখন বাচ্চা বের হবে। আর এই যে এখানে যে বারো পিস ডিম, এই বারো পিস ডিম এখনও চেলে দেয় নাই। দেখা যাক, আমরা অবজারভেশনে রাখতেছি কি হয়। আজকে সারা রাত দেখব, দেখার পরে তারপর আমরা এটা নিয়ে একটা সিদ্ধান্ত নিব যে এর ভিতরে কি অবস্থা আছে বাচ্চাগুলো, তারা কি এখনও বেঁচে আছে না মারা গেছে, আমি এখনও শিওর না। তা আলহামদুলিল্লাহ উল্লেখযোগ্য সংখ্যক বাচ্চা বেরিয়ে গেছে। আমার এখানে আর্দ্রতা সেট করা হয়েছে পঁচাত্তর পার্সেন্ট, আছে চুয়াত্তর, আর টেম্পারেচার সেট করা হয়েছে ছিয়াত্তর সাতত্রিশ পয়েন্ট ছয়, আছে সাতত্রিশ পয়েন্ট ছয়। এখানে অতিরিক্ত তাপমাত্রা হলে এই পাশে যে বেরিয়ে যে পানি হাওয়া ভিতরে দিয়ে হাওয়া ঢুকায় বাইরের, ফলে এখানে পর্যাপ্ত অক্সিজেনও যায় আর ঠান্ডাও হয়, ভিতরটা তাপমাত্রা কমিয়ে দেয়। দেখেন কি পরিমাণ ডিম ফুটছে, দেখেন মাশাল্লাহ, মাশাল্লাহ অনেক ডিমই ফুটছে, অনেক ডিমই ফুটছে মাশাল্লাহ। আরও আল্লাহর রহমতে আশা করি পনেরো বিশটা ডিম আসতে পারে বা তার বেশি আসতে পারে, মহান রব্বুল আলামিন ভালো জানে। এই সে সব কিছু মিলিয়ে আমার ইনকিউবেটরের এই যে অগ্রগতি পর্ব, আগামীতে এর বাচ্চাগুলোর ধারাবাহিক পর্বগুলো আপনাদের সামনে নিয়ে আসবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন।